Hello friends, welcome back to brand new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে আমি বসে আছি খাটের উপরে। আর সারাদিনে আজকে প্রচণ্ড কাজকর্ম গেছে, যেমন ধরে রাখো এডিটের কাজকর্মগুলোই আজকে সারাদিন ধরে করেছি। ট্যাগিং করা, এডিট করা, ব্লগ বানানো, তারপরে নতুন কন্টেন্ট নিয়ে ভাবা, এইসব নিয়েই ব্যস্ত ছিলাম সারাটা দিন। তারপরে বিকালবেলা একটা জায়গা গেছিলাম কাজের জন্য, তারপরে আবার ফিরে এসে সেম জিনিস নিয়েই মানে গবেষণা করছিলাম যে কোন টপিকের ওপরে ব্লগ বানানো যায়। তো বন্ধুরা, ইতিমধ্যেই ফেসবুক খুলে দেখি আমার নোটিফিকেশানে পারফরমেন্স বোনাস বলে একটা অপশান থাকে, সেটা আমার চালু হয়ে গেছে। আজকে তার নোটিফিকেশান শো করেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখেছো, ব্লগ দেখেছো, লাইভ দেখেছো, রিলস দেখেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা সাপোর্ট করেছো। এভাবেই সাপোর্ট করতে থাকো, এটাই আশা রাখবো। আর ইতিমধ্যেই মোটামুটি আমাদের ঘড়িতে বাজে মোটামুটি মানে 9:30 বাজে। অনেক জায়গায় রাতও হয়ে গেছে, অনেক জায়গায় সন্ধ্যা এখনও সবেমাত্র হলো। তো বন্ধুরা, অনেকে এই সময় টিফিন করে বা অনেকে ডিনারও করে নেয়, বাট আমরা ডিনার করে নেবো এই মুহূর্তে। আজকে ডিনারে রয়েছে খুদের ভাত, তার খুদের ভাতই হয়েছে না মা? তো খুদের ভাতই হয়েছে, সাথে দেখি কিছু হয়েছে নাকি। তো অনেক দিন আগে খেয়েছিলাম, আবার আজকে খাবো। ভালোই লাগে খেতে। মোটামুটি এভাবেই সাথে থেকো, পাশে থেকো আমাদের। আর আমাদের পেজটা ফলো করো, ভিডিওতে লাইক করো, শেয়ার করো, বন্ধুবান্ধবদের কাছে কমেন্ট করো। আর আমাদের ইউটিউব চ্যানেল তো সকলেই জানো, ভ্রমণ আড্ডা, সেটা কিন্তু অতি অবশ্যই সবাই মিলে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। ইউটিউবেও, ইউটিউবের ভিডিও দেখো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই বাই।